ক্রোম ব্রাউজারের বাড়তি সুবিধা পেতে অনেকেই এক বা একাধিক ব্রাউজার এক্সটেনশন ব্যবহার করেন। ব্যবহারকারীদের এই আগ্রহ কাজে লাগিয়ে বিভিন্ন ব্রাউজার এক্সটেনশনের মাধ্যমে ব্যবহারকারীদের আর্থিক লেনদেনের তথ্য সহ ইন্টারনেট ব্যবহারের ইতিহাস সংগ্রহ করে থাকে হ্যাকাররা। সংগ্রহ করা তথ্যগুলো বিক্রি করার পাশাপাশি গোপনে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে অর্থ চুরি করে তারা। আর তাই প্রয়োজন না হলে ব্রাউজারের সঙ্গে যুক্ত থাকা বাড়তি এক্সটেনশনগুলো নিষ্ক্রিয় করা উচিত। ক্রোম ব্রাউজার থেকে এক্সটেনশন নিষ্ক্রিয় করার পদ্ধতি দেখে নেওয়া যাক। এক্সটেনশন নিষ্ক্রিয় করার জন্য প্রথমে কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমরা চলে আসলাম ক্রোম ব্রাউজারে। এবার এখান থেকে ডান দিকে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে এক্সটেনশন, এক্সটেনশন থেকে ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অল এক্সটেনশন নামে একটি অপশন দেখতে পাবেন। এবার এই অপশন থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে এখানে অনেকগুলি এক্সটেনশন রয়েছে। এবার এখান থেকে আপনার যে অপ্রয়োজনীয় এক্সটেনশনগুলি রয়েছে সেগুলি রিমুভ করে দিবেন। আমি এখান থেকে এই এক্সটেনশনটি রিমুভ করে দিব। রিমুভ করার জন্য এখানে নিচের দিকে আমি এখান থেকে এই এক্সটেনশনটি রিমুভ করে দিব বা নিষ্ক্রিয় করে দিব। আবার নিষ্ক্রিয় করার জন্য এখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনটি এই বাটনটিতে প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে আপনার এই প্রেস করার সাথে সাথে আপনার এই এক্সটেনশনটি নিষ্ক্রিয় হয়ে যাবে। অথবা আপনি এখান থেকে রিমুভ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই রিমুভ বাটনে ক্লিক করবেন। রিমুভ বাটনে ক্লিক করার পর এখানে রিমুভ নামে একটি পপ আপ মেনু চলে আসবে। এবার এখান থেকে রিমুভে প্রেস করে দিবেন। রিমুভে প্রেস করার সাথে সাথে আপনার যে এক্সটেনশনটি রয়েছিল রিমুভ হয়ে গিয়েছে। এভাবে আপনি আপনার অপ্রয়োজনীয় যে এক্সটেনশনগুলো রয়েছে সেগুলিকে এভাবে নিষ্ক্রিয় করে রাখবেন অথবা রিমুভ করে রাখবেন। সুতরাং এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।